পাণ্ডবেশ্বরের উন্নয়নের ধারায় আরও একটি গুরুত্বপূর্ণ সংযোজন হতে চলেছে। পাণ্ডবেশ্বর বিধানসভার অন্তর্গত পাণ্ডবেশ্বর ব্লকে অজয় নদীর তীরে আধুনিক বৈদ্যুতিক চুল্লির নির্মাণ কাজ প্রায় শেষের পথে। আগামী 21শে জানুয়ারি এই চুল্লির আনুষ্ঠানিক উদ্বোধন হতে চলেছে। নির্মাণ কাজ খতিয়ে দেখতে এদিন পরিদর্শনে আসেন পাণ্ডবেশ্বরের বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী। তার সঙ্গে উপস্থিত ছিলেন পাণ্ডবেশ্বর পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ কিরীটী মুখার্জি, দে গ্রুপের কর্ণধার বিশ্বদীপ দে ও সন্দীপ দে। পাণ্ডবেশ্বর পঞ্চায়েত সমিতি এবং দে গ্রুপের যৌথ আর্থিক সহায়তায় এই বৈদ্যুতিক চুল্লিটি গড়ে উঠেছে। পরিদর্শন শেষে বিধায়ক জানান, পাণ্ডবেশ্বরবাসীর একমাত্র লক্ষ্য উন্নয়ন। সেই লক্ষ্যকে সামনে রেখেই এই প্রকল্প বাস্তবায়িত হচ্ছে। তার কথায়, এই বৈদ্যুতিক চুল্লি পাণ্ডবেশ্বরের উন্নয়নের ইতিহাসে এক নতুন মাইল ফলক হয়ে থাকবে। এতদিন শেষকৃত্যের জন্য মানুষকে দূর দূরান্তে ছুটতে হতো, কিন্তু এই প্রকল্প চালু হলে সেই ভোগান্তির অবসান ঘটবে।
দেখুন, আমাদের পাণ্ডবেশ্বর মানুষের অনেক দিনের দাবি ছিল যে এখানে একটা ক্রিমেটোরিয়াম ইলেকট্রিক চুল্লি তৈরি হোক। আমরা রোটারি ক্লাবের মাধ্যমে আমরা দে গ্রুপের কাছে আবেদন করেছিলাম, তারা সেই মতো সিএসআর থেকে এই ইলেকট্রিক চুল্লি তৈরি করে দিচ্ছেন এবং আমরা তার সঙ্গে আনুষঙ্গিকভাবে আমরা গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি এবং জেলা পরিষদ, এমএলএ ফান্ড থেকেও এলাকা সাজানো, এলাকার উন্নতি সাধন, এগুলো আমরা করে দিচ্ছি। এডিডিএ থেকেও আমাদের একটা এসি ওয়েটিং হল করে দিচ্ছে বসার জন্য। তো আমাদের কথা দেওয়া ছিল, সেই আজ কথা রাখার পালা। আমরা আশা করছি যে আগামী 21শে জানুয়ারি আমরা এই ক্রিমেটোরিয়াম উদ্বোধন করব মাননীয় মন্ত্রীদের হাত দিয়ে। আমরা সবাই থাকবো, পাণ্ডবেশ্বরের মানুষ। দেখুন, পাণ্ডবেশ্বরে তো প্রতিদিন কোথাও না কোথাও একটা রাস্তা উদ্বোধন হচ্ছে। এই বর্ষাতে ভীষণ বর্ষা ছিল, এবারে 3 মাস ধরে বর্ষা হয়েছে, অসম্ভব বৃষ্টিপাত হয়েছে, মানুষ খুব কষ্ট পেয়েছেন, কিন্তু রাস্তাগুলো সব ভেঙে গেছে এই প্রবল বৃষ্টিপাতে। তো আমরা পাণ্ডবেশ্বরে আমাদের 76টা রাস্তা আমাদের পাইপলাইনে আছে। এছাড়া জেলা পরিষদ, গ্রাম পঞ্চায়েত, বিধায়ক ফান্ড থেকে রাস্তা হচ্ছে। তো আমরা এছাড়াও আমাদের অটো হাব থেকে শুরু করে বিভিন্ন উন্নয়নমূলক কাজ আমরা এবছর, মানে এই সবগুলো কমপ্লিটের মুখে, এগুলো আমরা একটার পর একটা উদ্বোধন করে মানুষের হাতে তুলে দেবো। এই ক্রিমেটোরিয়ামও আমরা 21 তারিখে মানুষের হাতে তুলে দেবো, মানুষের ব্যবহারে লাগুক।
এই বৈদ্যুতিক চুল্লি চালু হলে শুধু পাণ্ডবেশ্বর নয়, পার্শ্ববর্তী বীরভূম এবং পশ্চিম বর্ধমান জেলার মানুষও সরাসরি উপকৃত হবেন। আধুনিক এবং পরিবেশ বান্ধব ও সহজলভ্য এই পরিষেবা পাণ্ডবেশ্বরকে উন্নয়নের পথে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যাবে, এমনটিই আশাবাদ প্রশাসন ও এলাকাবাসীর। পাণ্ডবেশ্বর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Activist Bangla.